চৌধুরী আজকে একটা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে পোস্ট দিয়েছেন। আমরা এই ভদ্রমহিলাকে সবাই চিনি, তো বোঝার বাকি নেই যে উনি আসলে পোস্টটা কাকে নিয়ে দিয়েছেন। আশা করি আপনারাও বুঝতে পারবেন যে তিনি কাকে নিয়ে দিয়েছেন। সময়ে কিছু কিছু মানুষের যখন আসল চেহারাটা দেখে ফেলি তখন নিজের কাছে অবাক লাগে, ঘৃণাও হয় এই ভেবে যে মানুষটাকে কতই না ভালোবাসতাম, মিলাতে পারি না তাদের এই স্বার্থপর আচরণ স্বার্থপর আচরণ। তবে দেরিতে হলেও কষ্ট পেলেও খুশি হই, নিজের কাছে হালকা লাগে যে আমি তাদের সত্যিকারের অর্থে এই শুভাকাঙ্ক্ষী ছিলাম। তারপরে তা আর উপরে যিনি আছেন তাকে প্রতি মুহূর্তে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই। তবে আমি কখনোই কোনোদিন প্রতিশোধ পরায়ণ মানুষ না যে তাদের কোনো ক্ষতি বা অপকার হবে আমার দ্বারা। আমি দূরে সরে যাই মন থেকে। মানুষের বিপদে বা খারাপ সময় মানসিকভাবে পাশে থাকা, ভালোকে ভালো বলা, প্রকাশ্যে কৃতজ্ঞতা জানানো, এটা আমার পারিবারিক শিক্ষা। আমি আমার পরিবারের কাছে, আমার মা বাবার কাছে কৃতজ্ঞ। এখন কৃতজ্ঞ কন্যা, পুত্র, হাজব্যান্ড, পরিবারের অন্য সদস্যদের কাছে যারা আমাকে স্বাধীনতা দেয়। আমি এমনভাবেই থাকবো প্রয়োজন মতো। সবার জন্য শুভকামনা। তো যাই হোক, এরপরে সৃষ্টিকর্তা ছাড়া কেউ ইনবক্স বা আউটবক্সে গুটি চেলে আমাকে আটকায় রাখতে পারবে না। কারণ আমার এখানে উনি বোঝাতে চাইছে সম্ভবত ইনবক্সে ওনাকে নিয়ে হয়তো গুটি চালাচালি হচ্ছে, ওনার ভাষ্য মতে হয়তো ওনার দুর্নাম টুর্নাম হচ্ছে, বা হয়তো ওনাকে যাতে পরিচালক হিসেবে কেউ না নেয়, এটা একটা পায়তারা হয়তো চলতে পারে। আপনারা বুঝতেই পারছেন যে চয়নিকা চৌধুরী আসলে কাকে নিয়ে পোস্টটা দিয়েছে। আমি কিন্তু যেটা বোঝার বুঝে ফেলেছি। আমরা দেখেছি চয়নিকা চৌধুরী আসলে বিপদে সবসময় সবার পাশে থাকে, যেমন পরীমনি ইস্যুতেও কিন্তু সে পরীমনির পাশে আমরা সবসময় তাকে দেখেছি। বরং পরীমনির কারণে কিন্তু তার গায়ে অনেক কর্দমা মাখতে হয়েছে, পরীমনির কারণে তাকে ডিবিতে যেতে হয়েছে। পরীমনি যখন সাংবাদিক সম্মেলন করতেছিল তখন তাকে পরীমনির পাশে বসে চোখ পরীমনির চোখ মুছতে দেখা গিয়েছে, নিজেও চোখ মুছছিলেন, এবং এ কারণে কিন্তু তাকে ট্রলও করা হইতো যে মম, মানে সিনে জগতের মম, ইন্ডাস্ট্রির মম। তো এটা একটু মানে বাজেভাবে ইন্ডিকেট করা হতো। তো আর আপনারা জানেন যে টিকটকে হচ্ছে প্রহেলিকা মুভির ভোট দেওয়ার শেষ তারিখ, তো দয়া করে একটু ভোটটা দিয়ে আসেন, মানে প্রহেলিকার জন্য বুবলিকে। এই তো আপনাদের কি মনে হয় যে কাকে নিয়ে হচ্ছে পোস্টটা দিতে পারে? এই যে দেখুন আমাদের সুন্দরী বুবলি আপু, ওনার এই ছবিটা সেভ করে রাখি।